হ্যাঁ শালা করছে কি রে? ওই শালা কি কাম করা রে? হ্যাঁ
হায় রে শালার আজকের পোলাহান রে, বন্ধু কি বন্ধু সর্বনাশ করা হারে। আমরা তো এককালে বন্ধু আছিলাম।
ওই ওই খারা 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 খারা, ওই যে চাচা আইতাছে দেখছত না?
হ্যাঁ, ওই যে পাঞ্জাবি পিনতে যাইতেছে।
হ্যাঁ, ওই চাচার বউ যেটা সুন্দর রে, টাটকা একবারে।
হ্যাঁ কি করছ তুই? চাচার বউ সুন্দর মানে?
চাচার বউ হেই সুন্দর, আমার নাকি লাইন আছে।
চাচার দেখা যায় মেলা বয়স, চাষি তো বদলে মেলা বয়স হবো।
পাগল, তুই চাচে কস তুই তোর ভাবি না গে ভাবি একজনই বলা আনো নাকি?
কি কয়
হ, এইরকম টাটকা দেখা লাগা।
চাচা কি দেরি করে বিয়ে করছে নাকি?
এই বয়সকালে বিয়ে করছে একবার বাচ্চা।
ও
আমার আমার নগে পুরো লাইন আছে। তুই একটা কাম করবি, চাচার নগে না এক ঘন্টা টাইম কমসে কম তুই টাইম পাস করবি। তুই পেশাল গুনো পেশাল পাই রে তুই টাইম লস করবি, ইতিমধ্যে আমি জানি বাড়তে কোনো ঘুরে হেরি পারবি না?
পারুম, দেরি করিস না দিলে ফট করে আইস।
পারবি তো? এই ফোন আবার কিন্তু চাচার কিন্তু কইস না আমি যে গেতাছি চাচার বাড়িতে।
না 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 পারুম না, না না
কবি না তো? এই কবি না তো?
না কম না রে।
হ্যাঁ, মন থাকে জানি।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু তোমার তো চিন্তা না গো।
চিনবেন চিনবেন, একটু পরিচয় দিলে চিনবেন।
তাহলে কৌছো গো, আমার অল্প তাড়াতাড়ি আছে।
রাহুল চাচা যা বানি তো আর আমার চিনবেন। ওই জানক বাড়ি পুমুরে যে বাদাম আলি আসাল, এ বাদামের নাতি আমি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তুমি হেই বাদামালি নাতি?
হ
ও বাদামালি তো আবার সেই ছোট্ট কালের বন্ধু আসাল, কত একসাথে খেলাধুলা করছি, বাজারে গেতাম এক লগে।
তাই নি? ও আমি তো আঙ্গ দাদার পার্টনারই আছিলেন তাই না?
হ্যাঁ
দাদার পার্টনার মানে তো আঙ্গ তো দাদাই না গুণ। যাই গে চাচা কই হেলাইছি।
আচ্ছা আচ্ছা, চিনো নাই কই হেল দিছ। আমি এখন যাই, আমার একটু হারাহারি আছে। হ্যাঁ
হারান যাবানি তো এত হারারি গে।
কিছু কবা?
হ চাচা কিছু কমু তো, কিন্তু সরম লজ্জার কথা।
কো কো, এই বয়সে শরম লজ্জার কিছু না, আমরাও তো এই বয়স পার করেছি। কো
হ কমুই তো, কিন্তু হন কইলে এবান কি হয়, না কইলে এবান কি হয়।
হেই শরম লজ্জা বাদে কই হেল দাও, কি কবার আছে কও।
আচ্ছা যাই হোক চাচা, তাহলে জানি আঙ্গু বাইতে আবার পেশাল পারুন না, আঙ্গু আব্বার নগে জানি পেশাল টেশাল পারুন না, এনে কথা।
হেই বাস্তা এনে বাপ মান্য কি পোলার কথা কোনটা কোন যাবো কও।
তাহলে হাসাই কমু।
কও, আমি তো তোমার কবারই কইলাম।
তাহলে চাচা গোপন কথা তো,
কও, আমি জানি তুমি গোপন কথাই কবা, হেদিন মৌসুম করতেছে। কও কও।
তাহলে কই? হ্যাঁ ওই Saddam যে ও শালাই মানুষ বেশি ভালো না, ওরে আনকে বাইতে যাবার দিবেন না, ওরে বেশি লাই দিলে ও একবার গাড়ে চড়ে ববো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কি হয়েছে কওছো তুমি?
ও আমার কবার না করছে কথাটা। হুম আনকে বাইতে যে চাষি আছে, ও চাষির বগলে গেছে, আমার আনের বগলে পেশাল বারবার দিতে।
কও শুনি। হ্যাঁ আচ্ছা, তাহলে কত টাইম ধরে গেছে?
এই যে আমি যতক্ষণ ধরে পেশাল পারতেছি রান্নাকে, মনে করুন এতক্ষণ ধরে।
তাহলে তো সর্বনাশ, এতক্ষণ তো কাম শেষ দিছে তাহলে।
তাহলে চাচা হার হারি বাদ যে খবর নুন।
আচ্ছা আমি খবর নেরো। আচ্ছা তুমি কি বিয়া করছ?
হ্যাঁ আমি বিয়ে করছি।
তাহলে তুমি বাড়িতে তাড়াতাড়ি যাই খবর নাও, সর্বনাশ তোমার হয়েছে, আমারও নাই, আমি বিয়া করি নাই।
হ্যাঁ শালাই করছে কি রে? ওই শালাই কি কাম করে রে? হ্যাঁ
হায় রে শালার আজকালের পোলাহান রে, বন্ধু কি বন্ধু সর্বনাশ করা হারে, আমরা তো এককালে বন্ধু আছিলাম।
ওই তুই আঙ্গ বাইতে কে? হ্যাঁ তুই বলে চাচা গো বাইতে যাস, তুই আঙ্গ বাইতে কে? হ্যাঁ
ভাই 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 দেখ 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 দেখ, মাথা গরম করিস না, মাথা গরম করিস না ভাই ভাই ভাই, দেখ দেখ দেখ, তোর আমি অনুরোধ করে কই, দেখ দেখ, মান সম্মান গেলে তো মারি যাবো, হাল্লা কইরো না।
দেখ ভাই, তোর আমি ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং দিতেছি, তুই গেলে আর আঙ্গ বাইতে যাবি না ভাই, তোর অনুরোধ করে কই ভাই, তুই গেলে আঙ্গ বাইতে যাবি না।
দেখ দেখ দেখ, ইন্না কথা সরাইস না, মান সম্মান যাইবো গা, বুঝো না? ওই যে চাচার কাছে ফোন কইছ তুই না, কইছ একবার শেষ করছে রে বদমাশ।
ও। <laughs>